নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজি আর মটরশুঁটি দিয়ে দুর্দান্ত স্বাদের নাস্তা বা ব্রেকফাস্টের রেসিপি। খুবই কম তেল মশলায় আজকের রেসিপিটি হেলদিভাবে করে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, আর আওয়াজটা শুনুন, একদম মচমচে মজাদার হবে, কিন্তু একদম অল্প তেলে আজকের আমি করে দেখাবো। রেসিপিটি বানানোর জন্য একটা পাত্রে কিছুটা জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে প্রথমে মটরশুঁটিগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এখানে একশো গ্রাম মতো মটরশুঁটি আছে। মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে এগুলোকে তুলে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, অনুরোধ থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্যে। আজকের ভিডিওটি কিন্তু খুবই মজাদার আর খুবই টেস্টি হতে চলেছে বন্ধুরা। প্লিজ প্লিজ অনুরোধ করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে এক চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। এবারে নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এই সমস্ত কিছুকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এখন একটা মজাদার স্টাফিং বানাবো শুধুমাত্র মটর দিয়ে। এবারে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে সামান্য লবণ দিয়ে দেবো, যাতে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা কড়াইশুঁটিগুলোকে। কড়াইশুঁটিগুলোকে এবার কিছুক্ষণ একটু এইগুলোর সাথে নাড়াচাড়া করে নেবো। এখানে আর কোনো রকম মশলা ব্যবহার করতে যাবেন না বন্ধুরা। এই রকমভাবে আমার অনুরোধে একবার এই নাস্তাটি বাড়িতে বানিয়ে বাচ্চাদের দিয়ে দেখবেন তারা কতটা খুশি হয়। আপনাদের কাছে যদি এই সময় কোনো ম্যাশার থাকে তাহলে কড়াইশুঁটিগুলোকে একটু ম্যাশ করে দেবেন, অর্থাৎ ভেঙে দেবেন। আমি একটা বাটির পিছন দিয়ে কড়াইশুঁটিগুলোকে ভেঙে দিচ্ছি, কারণ আমার কাছে কোনো রকম ম্যাশার নেই। আর ভেঙে নেওয়ার পরে সব কড়াইশুঁটিকে ভাঙার পরে ঠিক এই রকম একটা পর্যায়ে চলে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পরেই দেখুন বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে কড়াইশুঁটির পুরটি। ঠিক এইভাবে কড়াইশুঁটির পুরটি বানাবেন বন্ধুরা। প্লিজ বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই একটা লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো আমার আজকের ভিডিও। আর দেখুন কড়াইশুঁটির পুর রেডি হয়ে গেছে। এখন ওই কড়াতে, কড়াটা কিন্তু একদমই ধুতে যাবেন না, যাতে মটরশুঁটির যে ফ্লেভারটা সেটা যাতে খুব ভালো করে সমস্ত নাস্তাটার মধ্যে থাকে, তার জন্যে একটা বাটিতে আমি আড়াই বাটির থেকে একটু কম জল দিয়ে দিলাম। কড়াইশুঁটির পুরটা তুলে নেওয়ার পরে যাতে কড়াইশুঁটির পুর বানিয়েছি সেই কড়াটা কিন্তু একদমই ধুতে যাবেন না। এখন গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে জলটাকে দিয়ে দেওয়ার পরে হাত দিয়ে একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি জোয়ান হাফ চামচ। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে। এর মধ্যে এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। এইভাবেই কিন্তু নাস্তার খামিরটাকে বানিয়ে নেব। এবারে একটুখানি জলটাকে ফুটতে দেবো। যখন জলটা একটু ফুটে উঠবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। অবশ্যই এখানে সাদা তেল বা ঘি যে কোনো একটা ব্যবহার করবেন। এবারে দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে বাটি মেপে জল নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি সুজি। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এইভাবে যদি এই নাস্তার খামিরটা বানানো যায় তাহলে কিন্তু এটা স্বাদে গন্ধে অতুলনীয় হবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি এক বাটি সুজি, কোনো রকম ময়দা বা আটা ছাড়া। এখন খুব ভালোভাবে সুজিটাকে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিতে হবে। আর নাড়াচাড়া করতে করতে দেখুন সমস্ত জলগুলোকে খুব ভালো করে অ্যাবজর্ব করে নিয়েছে। আর এখানে যদি আপনারা একটু চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন, কিন্তু বাচ্চারা খাওয়ার জন্যে আমি এখানে চিলি ফ্লেক্সটা অ্যাড করিনি, বাচ্চারা খাবে সেই জন্যে। এবারে দেখুন খামিরটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এটাকে তুলে এবার আমি সাইডে রেখে দেব। আর যে কড়াইশুঁটির পুরটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেই পুরটাকে ছোট ছোট বল আকারে তৈরি করে নেব। এতে নাস্তাগুলো বানাতে কিন্তু খুবই সুবিধা হবে। দেখুন বন্ধুরা, বলগুলো কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। পুরের বলগুলো একদমই রেডি। কতগুলো বল তৈরি হয়েছে পুর দিয়ে। এবারে আমি সুজির যে খামিরটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে হাত ছোঁয়া গরম থাকতে থাকতে এটাকে মেখে ফেলতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তার জন্যে খুব ভালো করে হালকা গরম থাকতে থাকতে এটাকে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। আর একদম ডোটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবারে এর থেকে সামান্য একটুখানি ছোট বলের মতো লেচি আমি নিয়ে নেব। আপনাদের হাতে যদি একটু চটচট করে লেগে যায় সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা একটু তেল বা ঘি দিয়ে দেবেন। এবারে দেখুন এখান থেকে ছোট বলের আকারে আমি নিয়ে নিলাম। নিয়ে দু হাত দিয়ে প্রথমে গোল করে নেব, তারপরে একটা বাটি শেপ করে নেব।
যেহেতু জোয়ান, জিরা, ধনেপাতা দিয়ে এই খামিরটি বানানো হয়, তো এটা কিন্তু খেতে লাগে দ্বিগুণ। এখন কড়াইশুঁটির যে পুরটা নিয়েছি সেটা এই সুজির মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে চেপে চেপে এটাকে একটা বল তৈরি করে নিতে হবে, যাতে ভিতর দিয়ে কোনো রকম নাস্তা বেরিয়ে এই পুরটা বেরিয়ে আসতে না পারে। বন্ধুরা, আমি গোল শেপ করে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ এখানে বানিয়ে ফেলতে পারেন। আর একটা বানিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবারও একটা ছোট ডো নিয়ে নিলাম, নিয়ে প্রথমে গোল করে নিলাম, তারপরে বাটি শেপে তৈরি করে নেব। নিয়ে যে পুরের বলগুলো তৈরি করে রেখেছিলাম সেই পুরের বল একটা নিয়ে নেব, নিয়ে এই সুজির মধ্যে দিয়ে দেব। দিয়ে এগুলো কিন্তু খুব ভালোভাবে মুখটা আটকে দেব, দিয়ে গোল বল আকারে তৈরি করে নেব। এইভাবে আমি সমস্ত বলগুলোকে তৈরি করে নেব। আর এগুলো কিন্তু খেতে প্রচণ্ড টেস্টি হয়েছিল বন্ধুরা। আর আজকের যে নাস্তাটি আমি তৈরি করছি সেটা কিন্তু কোনো রকমভাবে ডিপ ফ্রাই করব না। ডিপ ফ্রাই না করেও কিন্তু এগুলো বেশ মচমচে খেতে লাগবে। আর সমস্ত রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলোকে আমি হালকা করে ফ্রাই করব মাত্র এক দু ফোঁটা তেল দিয়ে। তার জন্যে দেখুন এখানে একটা আপ্পাম মেকার নিয়ে নিয়েছি, আর এই আপ্পাম মেকারের মধ্যে প্রত্যেকটা বল আমি দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে রেখেছি। প্রথমে তেল ছাড়া এক মিনিট এটাকে জাল করে নেব, তারপরে এক মিনিট পরে হালকা হালকা এক থেকে দু ফোঁটা করে তেল প্রত্যেকটা বলের উপরে ঠিক এইভাবে ছড়িয়ে দিতে হবে। আশা করি আমি বোঝাতে পারলাম। এক মিনিট কিন্তু এগুলোকে করার পরে তারপরে এক মিনিট পরে কিন্তু আপনারা তেলটা দেবেন। নাস্তাটা কড়াতে দেওয়ার এক মিনিট পরে তেলটা দেবেন। তারপরে অল্প অল্প করে ঠিক চামচ দিয়ে এইভাবে উল্টে পাল্টে যখন দেখবেন একটা হালকা লালচে রং ধরবে, তখন ভাববেন আপনাদের নাস্তাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, হালকা লালচে লালচে রঙও ধরে গেছে। ঠিক এই রকমভাবে হালকা লালচে লালচে করে ভেজে ফেলতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় মিডিয়ামে রাখতে হবে, তাহলে ভিতর থেকে খুব সুন্দর কুক হবে। আর কত সুন্দর কালার এসছে দেখতেই পাচ্ছেন, মাত্র এক ফোঁটা করে তেল দিয়ে এত সুন্দর যে এগুলো ফ্রাই হয়েছিল তা কি বলবো বন্ধুরা। দেখুন এখন প্লেটে তুলে নিয়েছি। আর এগুলো কতটা মচমচে মজাদার ক্রিস্পি হয়েছে আপনাদেরকে আওয়াজটাও শোনাবো। দেখুন, আশা করছি বুঝতেই পারছেন কতটা মচমচে হয়েছে। আর একটা ভেঙে যখন দেখাবো দেখবেন বন্ধুরা কতটা মচমচে, কতটা সুন্দর হয়েছে। একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখলেন ভেতরে দেখুন পুড়ে ঠাসা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন।